আজ আমি রান্না করব মুরগির মাংস, আর খুব সহজভাবেই রান্না করব। আজ আমি রাঁধুনির মশলা দিয়ে রান্না করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্না করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি রান্নার তেল। রান্নার তেল কতটুকু দিতে হবে সেটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে, তো আমি সেই অনুপাতেই দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। যারা একদমই রান্না করতে পারেন না তারাও রান্না করতে পারবেন, যেহেতু এখানে প্রত্যেকটা উপকরণ লেখা থাকে, আপনি কতটুকু পরিমাণে তেল পেঁয়াজ দিতে হবে সবটুকুই লেখা আছে। আর আদা রসুন কিন্তু দিতে হবে না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, আর এই পানিটা দিচ্ছি মশলা কষানোর জন্য। এবারে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। এখানে বিশ গ্রাম আছে। এই প্যাকেটটার দাম হচ্ছে বিশ টাকা। এক কেজি মাংসের জন্য এই প্যাকেটই যথেষ্ট। মশলা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি দশ মিনিট। আর মাঝপথে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। ফিরে এলাম দশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ পানি। আমি খুব বেশি পানি দেব না, মাত্র এক কাপ পরিমাণে পানি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝপথে কিন্তু দুই চারবার নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে এলাম মাংস পুরোপুরি সেদ্ধ হওয়ার পর, আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আরও পাঁচ মিনিট মতো জাল করে নামিয়ে নেব। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।